ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে পুরো 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা 1 কেজিতে 200 পিসে কেজি হাইব্রিড মাগুর মাছের পোনা, বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে ছাড়লে কি কি সুবিধা পাবেন? এই একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে ছাড়লে আপনার সুবিধা পাবেন, প্রথম অবস্থায় আপনার যে কোনো ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারবেন। আর ছোটো পোনা ছাড়লে আপনার প্রথম অবস্থায় ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে, তারপরে আপনার একটু বড় করে তারপরে আপনার যে কোনো ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারবেন। এখন যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা 1-1.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি প্রথম অবস্থায় 1 সপ্তাহ ফিড খাবার খাওয়াতে হবে, তারপরে যে কোনো ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই যাদের কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করতে হবে, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। 3 মাস চাষ করে এটিকে বাজারজাত করে দিতে পারবেন। এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে শতভাগ 100% গ্যারান্টি সহকারে এই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনা তা বিওয়াস শতভাগ গ্যারান্টি সহকারে মাছের পোনা ক্রয় করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকে। আপনারা চাইলে সরাসরি আমাদের hatchery থেকে এসেও নিতে পারবেন। বিওয়াস যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা 1-1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। যারা এই মাছটি সংগ্রহ করে পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি চাষ করতে পারবেন। শতভাগ 100% গ্যারান্টি সহকারে আমরা এই মাছটি হোম ডেলিভারি করে থাকি।